তাহলে কিন্তু ঠাকুর বাড়িতে রক্তের বন্যা বইবে।
মতুয়াদের বড় বড় কথা শুনে খুব ভালো লাগলো, তাই আসলাম একটা ভিডিও করতে। ঠাকুর বাড়ি নাকি রক্তের বন্যা বইয়ে দেবে, এই মতুয়া দাদা বলল। চলেন দেখব, শুনবো, তারপরে তো কিছু কথা বলতে হবে। এই মতুয়া কেমন মতুয়া, আসবো আলোচনা। নমস্কার। কিছুদিন ধরে এই ঠাকুর বাড়িকে নিয়ে একটা আলোচনা হচ্ছে। তার আগে একটু অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং ঠাকুর বাড়ির যারা মতুয়া বলে তাদের ভাষা জ্ঞান আজকে শিখিয়ে দেব এই ভিডিওর মধ্যে। তা না হলে হয়তো বা বলবেন যে আপনি প্রতিবাদী ভিডিও করেন, এই বিষয়টাকে নিয়ে কেন প্রতিবাদ করলেন না? তাই প্রতিবাদ করতে আসলাম আপনাদের তরে, আপনাদের কাছে। চলেন আগে শুনি আমার এই দাদার কথা, তারপরে তো আসতে হবে ইনার আলোচনার মধ্যে।
অভিষেক ব্যানার্জির আশাকে কেন্দ্র করে এবং ঠাকুর বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দেওয়া যদি কেউ আটকাতে চায়, তাহলে কিন্তু ঠাকুর বাড়িতে রক্তের বন্যা বইবে। প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত এবং রক্ত নিতেও প্রস্তুত। ঠাকুর বাড়ির একটা পক্ষ, বিশেষ করে শান্তনু ঠাকুর, এই বাড়িটাকে নিজের ব্যক্তিগত বাড়ি মনে করছে। এই বাড়িতে কে ঢুকবে কে ঢুকবে না সে বিষয়ে তিনি হুঙ্কার দিচ্ছেন। তার মনে রাখা উচিত সে এই বাড়ির একজন সন্তান এবং সেবায়েত মাত্র। এই বাড়িতে কারা ঢুকবে কারা ঢুকবে না এই সিদ্ধান্তের মালিক মতুয়ারা। আগামী দিনে অভিষেক ব্যানার্জি ঠাকুর বাড়িতে আসবেন। অভিষেক ব্যানার্জির আশাকে কেন্দ্র করে এবং ঠাকুর বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দেওয়া যদি কেউ আটকাতে চায়, তাহলে কিন্তু ঠাকুর বাড়িতে রক্তের বন্যা বইবে। প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত এবং রক্ত নিতেও প্রস্তুত। শান্তনু ঠাকুর যদি ঠাকুর বাড়িতে রক্তের হোলি দেখতে না চায়, তাহলে ও এই নোংরা রাজনীতি থেকে বিরত থাকুক। ঠাকুর বাড়ির এই নোংরা রাজনীতি বন্ধ হোক। ঠাকুর বাড়ি অবারিত দ্বার, সমস্ত মানুষের জন্য এবং সমস্ত মানুষের আসার সুযোগ এই বাড়িতে রয়েছে। কিন্তু ও যদি এই বাড়িকে নিজের ব্যক্তিগত বাড়ি মনে করে নোংরা রাজনীতি করে। এবং আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং ভক্তদের পক্ষ থেকে এই কথা বলতে চাই, ঠাকুর বাড়িকে সামনে রেখে, মতুয়াদেরকে সামনে রেখে অনেক নোংরা রাজনীতি চলছে। এই নোংরা রাজনীতি বন্ধ হোক, এই নোংরা রাজনীতির অবসান হোক। ঠাকুর বাড়িতে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা ফিরে আসুক। কিন্তু কেউ যদি মনে করে যে তার রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক নোংরামো করবে, এটাকে কোনোভাবে বরদাস্ত করা হবে না। যদি আগামী দিনে অভিষেক ব্যানার্জি আশাকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি কেউ তৈরি করবার চেষ্টা করে, তাহলে মতুয়া ভক্তরা সেটা রুখে দেবে এবং প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে। রক্ত দিতেও প্রস্তুত, নিতেও প্রস্তুত। এবং এই হোলি খেলা যদি ও দেখতে না চায়, তাহলে ও এই রাজনৈতিক নোংরামো বন্ধ করুক ইমিডিয়েট। ঠাকুর বাড়ির যারা বংশধর তারা ঠাকুর হিসাবে থাকুক, আমরা মাথায় করে রাখব এবং আমরা মনে প্রাণে চাই ঠাকুর বাড়ির এই নোংরা রাজনীতির অবসান হোক। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, সংঘাধিপতি মা মমতা ঠাকুরের পক্ষ থেকে এবং আপামর মতুয়া সমাজ এবং ভক্তদের পক্ষ থেকে আপনাদের কাছে এই বার্তা দিতে চাই, ঠাকুরবাড়ি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের আসার সুযোগ রয়েছে, সমস্ত রাজনৈতিক দলের নেতাদের আসার সুযোগ রয়েছে। সকলকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিনেও জানাবো। সেটাকে যদি কেউ ব্যক্তিগত স্বার্থে কুক্ষিগত করতে চায়, রাজনীতি করতে চায়, তার যোগ্য প্রত্যুত্তর মতুয়ারা দেবার জন্য প্রস্তুত। আমি একটু আগে যেটা বললাম, এই অশান্তি আর মতুয়ারা মেনে নিতে চাইছে না। ঠাকুরবাড়ি রাজনীতিমুক্ত ঠাকুরবাড়ি হোক।
আমারও তো প্রশ্ন আসে আপনাদের তরে, আপনাদের কাছে। এই ভদ্রলোক সাংবাদিককে ডেকে যে কথাগুলো বলল, কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো বলে আপনাদের সামনে একটা প্রতিবাদী ভিডিও নিয়ে আসলাম। ইনি নিজেই মতুয়া মনে করে এবং নিজেকে মতুয়া বলে, কিন্তু কোনো মতুয়া ধর্মে আজও পর্যন্ত আমার তো মনে পড়ে না যে রক্ত দিতেও জানি রক্ত নিতেও জানি, এই ভাষা কোনো মতুয়ারা দিতে পারে কিনা জানি না, কিন্তু ইনি যে দিয়েছে এক চটি চাটা মনে হলো। কারণ আপনাকে বলে দিই, ঠাকুর বাড়ি সবাই যাওয়ার অধিকার আছে, এটা অবশ্যই। শান্তনু ঠাকুর কখনো বলেনি যে উনি আসতে পারবে না, কিন্তু আসতে গেলে যেমন মতুয়ারা ঠাকুর বাড়ি ঢোকে, সেইভাবে তাকেও ঢুকতে হবে। এই কথাটা আপনি কি ভুলে গেলেন? এইভাবে যাওয়া যাবে না। সমস্ত জায়গায় পুলিশ প্রশাসন দিয়ে বন্দি করে ঠাকুর বাড়িতে যাবে, এটা ঠাকুর বাড়ির আদর্শ না। আপনি কি ভুলে গেলেন যে বিগত দিনে উনি যেভাবে ঠাকুর বাড়ি গেছিল সেইভাবে কোনো মতুয়া যায় কি না, না কোনো ভক্ত যায়? প্রশ্ন করে গেলাম মতুয়া সম্প্রদায়ের কাছে। ইনি যে কথাগুলো বলল সেই কথাগুলো আপনারা কিভাবে দেখছেন, কি চোখে দেখছেন জানি না। আমার খারাপ লেগেছে বিদায় আমি একটা ভিডিও করলাম, এনাকে নিয়ে প্রতিবাদ জানালাম। এটা প্রতিবাদের কণ্ঠ হবে না তো তব্ধ কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.